আমি আগে থেকেই আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন যে অপর্ণা, আমার হাজবেন্ডের চাকরির জন্য একটু হেল্প করে দাও, বা আমার ছেলে ইউএসএতে পড়াশোনা করছে তাকে একটু হেল্প করে দাও, বা আমার ছেলে ইন্ডিয়াতে চাকরি করছে ইউএসএতে কিভাবে চাকরির জন্য অ্যাপ্লাই করবে একটু হেল্প করে দাও। আমি যে কোম্পানিতে চাকরি করি সেখানে আমাদের কোনো ইমিগ্রেশন টিমই নেই। তার মানে আমরা ইন্ডিয়া বা অন্য কোনো কান্ট্রি থেকে H-1Bতে স্পন্সর করিয়ে কাউকে ইউএসএতে আনতে পারি না। আমাদের এমন কোনো ফেসিলিটিসই নেই। আমরা শুধুমাত্র তাদের সাথেই কাজ করতে পারি যাদের স্পন্সরশিপের কোনো প্রয়োজন হয় না। এখন আপনারা অনেকেই বলবেন তুমি ইন্ডিয়ান হয়ে ইন্ডিয়ানদের হেল্প করতে পারছো না। এটা আমি নই, এটা কোম্পানি পলিসিস। যেই কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি বিভিন্ন ধরনের ক্লায়েন্ট সার্ভ করে এবং তাদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে, তাদের ভিত্তিতেই কোম্পানি অপারেট করে। এখন আমাদের কোম্পানি স্পন্সর করে না বলে কি অন্যান্য কোম্পানি করে না? নিশ্চয়ই করে। আপনাদের সেই সব কোম্পানির খোঁজ খবর নিতে হবে। এর আগে ব্যাপারটা যতটা সহজ হতো, এখন রুলস অ্যান্ড রেগুলেশনস চেঞ্জ হওয়ার ফলে একটু কমপ্লিকেটেড হয়ে গেছে। লটারিটাও একটুখানি অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে, কিন্তু এমন নয় যে ইম্পসিবল। তো যারা এখনও স্পন্সরশিপের জন্য রেডি আছে, যে ধরনের কোম্পানিগুলো, অনেক small size, mid size company এখনও H-1Bদের স্পন্সর করে থাকে, একটু খোঁজ খবর তাদের নিতে হবে। আমার জানা নেই, যেহেতু আমি যে কোম্পানিতে চাকরি করি সেখানে এই স্পন্সরশিপের ব্যাপারটাই নেই। মানে না আমরা করি, না আমরা কোনো কর্প টু কর্পের ক্যান্ডিডেটদের প্লেস করি। সুতরাং আমাদের এই উইংটাই নেই, তাই আগে থেকেই ক্ষমা চাইছি।